আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, পর্দার নিশিন মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম। এ আল্লাহ, কোরআনের হাফেজ আলেমদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম। আল্লাহ, আমার বাবার বয়সের বাবাদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম। আল্লাহ, ওই মাহফিলকে কবুল করিয়া যে যুবক ভাইরা এই মাহফিলের আয়োজন করছে, অনেক শ্রম দিয়েছে, আল্লাহ বুদ্ধি দিয়া শ্রম দিয়া করছে, আল্লাহ তাদের কষ্ট তুমি আল্লাহ কবুল করিয়া নে। অদয়ার মালিক আল্লাহ, ওই এলাকার অনেকেই মুর্দার গণ অন্ধকার কবর শুয়ে আছেন, আল্লাহ তাদের সকলের কবরে আযাব মাফ করিয়া দে। এ আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই আল্লাহ, আল্লাহ আমার মতো গুনাহগার এই জমিনে কেউ নাই। আল্লাহ, আমি একজন মা হারা সন্তান, আল্লাহ দুইটা হাত বাড়াই আল্লাহ দুঃখে কলিজাটা পাটিয়া যায়। আল্লাহ, ওই জমিনের মধ্যে যার মা নাই, আল্লাহ মা বাবার কবরে আযাব মাফ করিয়া দে। আল্লাহ, বিদেশের বাড়িতে অনেক প্রবাসী ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের বিদেশ জীবনকে সুখময় করে দেন। আল্লাহ, ওই যে যুবক ভাইয়েরা ওই মাহফিলের আয়োজন করছে, আল্লাহ তুমি তাদেরকে দিনের রাস্তায় কবুল করিয়া নে। প্রত্যেকটা যুবককে উমরের মতো বানায়া দে। এ আল্লাহ, ওই এলাকার মধ্যে থেকে আল্লাহ ফিতনা ফাসাদ গান বাজনা শিরিক বিদাত কুফরি বাতিনি সুদ ঘুষ সবগুলা দূর করিয়া নে। এ আল্লাহ, জীবনে কত গুনাহ করছি, আল্লাহ আমার গুনাহ সম্বন্ধে যদি আমার মা জানতো আমার সন্তান বলে দাবি করতো না। আমার মা যদি আমার স্ত্রী যদি জানতো আমার স্ত্রী আমার স্বামী বলে দাবি করতো না। এ আল্লাহ, আমার বাবাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। এ আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে মা বাবাকে খেদমত করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ যুবক ভাইদেরকে নেক কাজ করার তৌফিক দান করিয়া দেন। যাদের মা দুনিয়াতে আছে তাদেরকে হায়াত বাড়াইয়া দিন। এই এলাকার মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে সুস্থ করিয়া দিন। এই আল্লাহ আমার পাশে আমার মামা বসা আছে, আমার মামার আল্লাহ তুমি সুস্থ করিয়া দিন। আর শারীরিকভাবে আল্লাহ অসুস্থ আছে, এই ময়দানের মধ্যে যারা অসুস্থ আছেন এ আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি পরিপূর্ণভাবে সুস্থ করিয়া দিন। আল্লাহ জিয়ালখানার মধ্যে যারা কারাগারের মধ্যে বন্দী আছেন উলামায়ে কেরামদেরকে মুক্তির ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ যে জালেমরা এই উলামায়ে কেরামদের উপর জুলুম অত্যাচার করতেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও, হেদায়েত দাও। হেদায়েত যদি না থাকে তোমার গজবের হাত দিয়ে তাদেরকে ধ্বংস করিয়া দাও। আল্লাহ উলামায়ে কেরামদের আল্লাহ জেলখানার মধ্যে যারা আছেন তাদেরকে পরিপূর্ণভাবে সুস্থ করিয়ে দেন, তাদেরকে দ্রুত গতিতে মুক্তির ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ তাদের সন্তান বাবার হাদর থেকে বঞ্চিত আছেন, আল্লাহ বাবার হাদর অনেক দিন ধরে পাই না রে আল্লাহ। যাদের এই জমিনের মধ্যে যাদের মা নাই তারা বুঝে কত কষ্ট লাগে। আল্লাহ রাত্রের বেলা যখন মাহফিল করিয়া বাড়িতে যায়, দুখুনি মা আমি চোখের সামনে দেখি না রে আল্লাহ। যাদের দুঃখিনী বাবা না হয় আল্লাহ তাদের মা বাবার কবর আযাব মাফ করিয়া দেন। যাদের মা বাবা আছে দীর্ঘ হায়াত বাড়িয়ে দেন, খেদমত করার তৌফিক দান করিয়া দেন। ইয়া হাইয়ুল কাইয়ুম, ইয়া হাইয়ুল কাইয়ুম। আল্লাহ গভীর রজনীতে মা বোনদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াই আল্লাহ হইতে পারে আমার জীবনের শেষ মুনাজাত হতে পারে আল্লাহ। আল্লাহ মানুষ আজকে এত ইজ্জত এত সম্মান করে আল্লাহ তোমার কোরআনের বরকত, আল্লাহ হাদিসের বরকত। এ আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতা তুমি ক্ষমা করিয়া দে। এ আল্লাহ এই যুবক ভাইদেরকে দিনের রাস্তায় কবুল করিয়া নেন। আল্লাহ বাংলাদেশটাকে তুমি শান্তিময় দেশ বানায়া দেন। আল্লাহ উলামায়ে কেরামদের মধ্যে এক এক হয়ে তো চলার তৌফিক দান করিয়া দেন।
আল্লাহ তুমি আমাদের জীবনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ যেদিন মরণ দিবা ইমানের হালতে মরণ দিয়েন। আল্লাহ ইহার সবটুকু লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মায়ার নবীর রওজা পাকে পৌঁছিয়া দেন। যেদিন মরণ দিবা মরণের আগ মুহূর্তে তোমার বন্ধুর স্বপ্নে যুগে দেখায়া মরণ দিয়েন। আল্লাহ যেদিন মরণ দিবা তোমার মধুর কালিমাটা আমাদের জবানে জারি রেখে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।